প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি। ইয়েস, আজকে কই আসছি দেখুন একবার, জায়গাটা কত সুন্দর, ভালোই লাগে। জীবন খাতায় শূন্য পেলাম হায় নিয়তি, জীবন খাতায় শূন্য পেলাম হায় নিয়তি। প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি। প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। আমার জীবনটারে নষ্ট করলাম ভাই বানা ক্ষতি, জীবনটারে নষ্ট করলাম ভাই বানা ক্ষতি। জীবন খাতায় শূন্য পেলাম হায় রে নিয়তি। টাকার জন্য সবাই পাগল, টাকার জন্য সবাই পাগল, টাকায় চলে দুনিয়া দুনিয়া। টাকার অভাব থাকলে তোমার যাইবে সবাই ছাড়িয়া। টাকার জন্য সবাই পাগল, টাকার জন্য সবাই পাগল, টাকায় চলে দুনিয়া দুনিয়া। টাকার অভাব থাকলে তোমার যাইবে সবাই ছাড়িয়া। মনে মানে না সখী দিলে বুঝে না, নিকটিন কষ্ট পুরাই কেউ তো জানে না। সহ্য আসে না। এখানে তো গাড়ি কেন চাচা?
মনের মাঝে দিয়ে তালাক আছো কোথায় মোর প্রিয়া, মনের মাঝে দিয়ে তালাক আছো কোথায় মোর প্রিয়া। হো তুমি না বড় একা একা দিন যে আমার কাটে না, মনের মাঝে দিয়ে তালাক আছো কোথায় মোর প্রিয়া।